আল্লাহ যখন পৃথিবীর সৃষ্টি করলেন পৃথিবীর মধ্যে ভাইব্রেশন হচ্ছিল কাপা কাপি আল্লাহ পৃথিবীর কাপা কাপি বন্ধ করার জন্য ঠুকে দিলেন কাপা বন্ধ হয়ে গেল এই দৃশ্য দেখে পাহাড়ের এত শক্তি আপনার সৃষ্টির মধ্যে কিছু আছে কি আল্লাহ বললেন সেটা লোহা কারণ লোহা দিয়ে পাহাড় কাটা যায় ঠিক কিনা লোহার কথা শুনে ফেরেশ তারা অবাক ফেরা প্রশ্ন তাহলে আপনার সৃষ্টির মধ্যে লোহার চেয়ে শক্তিশালী কিছু আছে আল্লাহ বললেন আছে কি সেটা আর আগুন কারণ আগুন লোহাকে কি করে গোলিয়ে ফেলে ফেরেশতারা শুধু অবাকই হচ্ছে ফেরেশতারা বলে আগুনের যে শক্তি আছে কিছু আছে আল্লাহ বলে আছে আলমা পানি কারণ আগুনে দাউদাউ করে জ্বলে উঠা আগুনে যদি পানি দিলে আগুন নিস্তৃত হয় ফেরেশতারা শুধু অবাকই হচ্ছে তারা বলে তাহলে পানির যে শক্তি কিছু আছে আল্লাহ বলে আছে আরিয় বাতাস কারণ বাতাস পানিকে একদিক থেকে আরেকদিকে নিয়ে যায় জলের মধ্যে বায়ুর উচ্ছাস লাগলে জলচ্ছাস তৈরি হয় ঠিক কি না ফেরেশতারা আবার অবাক হয়ে বলে তাহলে বাতাসের যে শক্তি আছে কিছু আছে আল্লাহ বলে আছে সেটা কি বলতেছে বনি আদম ওই মানুষ শক্তিশালী যে গোপনে দান করে এত গোপনে যে ডান হাত কি দান করলো বা হাত সেটা টের পায় না পড়েন সুবাহ